আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Versity Lite। আজকে আমরা জৈব রসায়নের দ্বিতীয় অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিক এন বিউটেনের সকল সম্ভাব্য কনফরমেশনীয় সমাণুগুলা আঁকা এবং ওদের মধ্যে কোনটা স্থিতিশীল কতটুকু সেটা আমরা আলোচনা করব, ঠিক আছে? সো আমরা আজকে কি করব, তোমাদের অনেক সহজভাবে শেখাবো, যে কারণে আমাদের এই ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখতে হবে একদম না টেনে। হ্যাঁ, তাহলে তোমরা কি পাবা, এন বিউটেনের সম্ভাব্য সকল কনফরমেশনের সমাণুগুলো চিত্র আঁকতে পারবা নির্ভুলভাবে, এবং এদের মধ্যে কোনটা কোনটা সক্রিয় বেশি বা স্থিতিশীল বেশি, কোনটা শক্তি বেশি কোনটা শক্তি কম, এগুলোও জেনে যাবা, ঠিক আছে? সো এক্ষেত্রে যেহেতু এটা এক্সামের আগে, সেজন্য আমি কি করেছি, আগেই আমি অর্ধেকটা কাজ করে রাখছি জানো, আমার তোমাদের সময় নষ্ট না হয়। হ্যাঁ, তো আমি প্রথমে যেটা করেছি, এখানে দেখো কোনো জটিল কিছু জিনিস নেই। তোমরা প্রথমে কি করবা, এরকমভাবে চিত্র 7টা আঁকায় নিবা। আমরা কি জানি এন বিউটেনের চিত্র কয়টা হয়, এন বিউটেনের বলে না, আমাদের যে সকল কনফরমেশনীয় সমাণুগুলো আছে সাইক্লোহেক্সেন বাদে, বিউটেন আর হচ্ছে মিথাইল বিউটেন বলো আর হচ্ছে আদার্স যেগুলো বলো, সবগুলোর ক্ষেত্রে কি হয় 7টা হয়। সো আমরা 7টা এরকম চিত্র প্রথমে বৃত্ত আঁকাবো, আঁকায় 3টা ভাগে ভাগ করব। মানে মেন নিয়ম হচ্ছে কি, প্রথমে একটা সার্কেল, সার্কেলকে আমরা 3 ভাগে ভাগ করবো এরকমভাবে। 3 ভাগে ভাগ করে আমরা প্রথমে যেই অক্ষ আছে, মানে এক্স অক্ষ বরাবর, অর্থাৎ মাথার উপরে যেটা থাকবে, প্রত্যেকটার ক্ষেত্রে আমরা মিথাইল মূলকটা দিয়ে দিব। যেহেতু আমরা এন বিউটেন এটা করছি সেহেতু আমরা অন্যগুলো আলোচনা করবো না, আমরা জাস্ট এন বিউটেন এটা আলোচনা করবো। তাহলে এন বিউটেনের ক্ষেত্রে প্রত্যেকটার মাথার উপরে আমরা CH3 দিয়ে দেবো, এবং আর যে দুইটা ঠ্যাং আছে সে দুইটা কি বলবো হাতে কি করবো, হাইড্রোজেন দিয়ে দেবো। ওকে, এখন এই যে চিত্রটা, এইটা যদি কমপ্লিট হয় তাহলে আমাদের মূল খেলা। হ্যাঁ, সো মূলটা কি, এবার এরকম তো আরেকটা আছে, হ্যাঁ এরকম কি আছে, আরেকটা আছে। এখন এটা যদি তোমাদের আমি বোঝাতে চাই যে মেইন জিনিসটা কিরকম হয়, তাহলে ধরো আমার এই যে তিনটা, কয়টা, তিনটা আঙুল। এখন এই তিনটাই ধরো কি, এই যে এরা তিনজন, হ্যাঁ এরা তিনজন, এই তিনটা। এখন কি হয়, এই যে তিনটা এখানে বসে আছে না, এই তিনটার সাথে এইরকম ভাবে একটা ধরো কি আছে, লাঠি আছে, এরকম লাঠি আছে, লাঠির উপরে আবার এরকম আরো তিনটা আছে, লাঠির উপরে এরকম আরো তিনটা আছে, এই যে এরকম। এখন এদের এই যে আমি উপরেরটা আছে, এই উপরেরটাকে আমি ঘোরাতে পারছি এবং নিচেরটাকে আমি স্থির রাখছি। কি রাখছি, নিচেরটাকে স্থির রাখছি। এই নিচেরটা হচ্ছে এইটা, এখন যেটা আঁকাই রাখছি এটা হচ্ছে নিচেরটা, নিচেরটা আমার স্থির আছে। এবং আমরা যখন ঘোরাবো তখন আমরা এই যে উপরে যেটা আছে এই উপরেরটাকে আমরা এরকম ভাবে কি করবো, 360 ডিগ্রি ঘোরাবো। এবং 360 ডিগ্রি ঘোরালে প্রত্যেক একটার ঘূর্ণনে আমাদের যে সকল অবস্থানে যাবে আমাদের মিথাইল মূলকটা, সেই অবস্থানটা আমরা এখানে দেখবো। হ্যাঁ, সো যেহেতু আমরা একটা মিথাইল গ্রুপ উপরে নিয়েছি, তাহলে আরেকটা মিথাইল গ্রুপ আমরা নিচে নিব। এবং আরেকবার আরেকটা কথা বলে রাখি, এই যে বিউটেনের এন বিউটেনের যে কনফরমেশন, এই কনফরমেশনের দুই ধরনের গঠন হয়, একটা হচ্ছে Staggered আর একটা হচ্ছে Eclipsed। একটা Staggered, কি Staggered, আমি বাংলায় লিখে দিচ্ছি, বই অবশ্য আছে তা আমি লিখে দিচ্ছি, যেহেতু আমি এটা শিখাইতে আসছি সেহেতু সবকিছু শিখাইতে হবে, তাই না? Eclipsed, Eclipsed, ওকে, হাতে লেখা খারাপ হলে মাইন্ড করার কিছু নেই।
Staggered আর Eclipsed। এখন এই Staggered কি আর Eclipsed কি, এর ভিতরে আবার দুই ধরনের আছে, একটা হয় আংশিক আর একটা হচ্ছে কি পূর্ণ। এখন এই যে Staggered আমি বলছি, এই Staggered হচ্ছে এই যে মিথাইল গ্রুপ এবং হাইড্রোজেন গ্রুপ যতগুলো থাকবে, এরা যখন সর্বোচ্চ দূরে অবস্থান করবে, একজন আরেকজনের থেকে সর্বোচ্চ দূরে অবস্থান করবে, তখন ওইটাকে আমরা বলবো Staggered, ঠিক আছে। এবং যখন এরা সব সর্বনিম্ন কাছে অবস্থান করবে, ঠিক আছে, যে এর থেকে কাছে আর ওরা আসতে পারে না, ঠিক আছে, অনেক কাছাকাছি জায়গায় থাকে, তখন ওইটাকে আমরা বলবো Eclipsed। ওকে, এখন দেখো আমাদের এই যে CH3 HH আছে, সো আমরা এন বিউটেনের ক্ষেত্রে কি করব, এন বিউটেনের ক্ষেত্রে আমরা Staggered দিয়ে শুরু করব, Staggered গঠন দিয়ে শুরু করব, তাহলে আমাদের শেষ হবে Staggered দিয়ে, ঠিক আছে। এবং আমি আরেকটা ট্রিক্স বলে রাখি, আমাদের প্রথমটাও যা হবে স্ট্যাগার্ডের ক্ষেত্রে শেষেরটাও একই হবে, হ্যাঁ। সো এক্ষেত্রে আমরা প্রথমে কি করব, আমাদের তো এই যে এরকম আরেকটা আঁকানো লাগবে উপরেরটা, তাই না? সো আমরা প্রথমে কি করব, এটা সব থেকে দূরে যেহেতু, সেহেতু আমরা কি করব, CH3 মিডলে দেবো, এই CH3 এখানে H দেবো এবং এখানে H দেবো, হ্যাঁ। তাহলে আমাদের একটা পূর্ণ Staggered গঠন তৈরি হয়ে যাবে, হ্যাঁ। এখন এখানে কথা আছে, এখানে কি কথা, আমাদের এই যে মিথাইল গ্রুপ আর এই যে মিথাইল গ্রুপ দুইটা দুই জায়গায় আছে না। এখন আমি কি বলেছি, এই যে প্রথমে ছিল কি এ, তাহলে একে আমরা বসাই রাখবো, একে কখনো আমরা সরাবো না, কিন্তু এই যে নিচে যে আছে এই মিথাইলটাকে আমরা সরাবো। কি করবো, একে আমি ঘোরাবো, যখন এরকম অবস্থায় থাকবে তখন আমি ঘোরাবো হচ্ছে কি উপরের মিথাইলটা, অর্থাৎ এই মিথাইলটা এটা আছে উপরের দিকে আছে, ওকে। তাহলে এইটা যদি আমরা ঘুরাই তাহলে ঘোরাবো কিরকম, এই মিথাইলটা কতটুকু ঘুরতে পারে, এইটুকু, ঠিক আছে। প্রথমবার ঘূর্ণনে, প্রথম ঘূর্ণনে কি হবে, ও এই হাইড্রোজেনের কাছে যাবে, এটুকু কি আমরা বুঝছি কি হবে, এই মিথাইলটা এই হাইড্রোজেনের কাছে। এবং আমরা কোনটাকে ঘুরাচ্ছি এটা বোঝানোর জন্য আমরা কি করতে পারি, এই মিথাইলের মাথার উপরে একটা স্টার চিহ্ন দিয়ে রাখতে পারি, তাহলে আমাদের কি হবে, আমরা বুঝতে পারবো এই যে মিথাইলটা আছে এই মিথাইলটাকে আমরা ঘোরাচ্ছি, ওকে। সো আমরা প্রথমবার যেহেতু ঘোরাবো তখন আমরা কি করবো, বাম দিক থেকে যাবো, ঠিক আছে, ঘড়ির কাঁটার কি, ঘড়ির কাঁটার দিকে ঘোরাবো, হ্যাঁ। সো ঘড়ির কাঁটার যদি দিকে ঘোরায় তাহলে এই CH3 এখানে ছিল, তাই না, এই CH3টা এই জায়গায় ছিল, এবার এই হাইড্রোজেনের কাছে যাবে, এই হাইড্রোজেনের কাছে যাবে CH3, ওকে। যেহেতু এর মাথার উপর স্টার চিহ্ন আছে সেহেতু আমরা ওইটা রেখে দেবো যেন আমরা বুঝতে পারি। তাহলে এই CH3 এর কাছে আসলো, আমি বোর্ডে চিত্র আঁকাইছি, চিত্র একটু হ্যাঁকা ব্যাকা হয়েছে, ঠিক আছে, মাইন্ড করার কিছু নাই, তোমরা কম্পাস দিয়ে রোল দিয়ে সুন্দর করে আঁকাবা পরীক্ষার খাতায়, ওকে। সো এখানে H আর এখানে CH3, তাহলে এই CH3 যখন এখানে আসছে তখন এই হাইড্রোজেনও এর কাছে যাবে, কি হবে, এই হাইড্রোজেন এর কাছে যাবে। সো এই হাইড্রোজেনটা এর কাছে যদি যায় তাহলে এই মিথাইল মূলকের কাছে হাইড্রোজেন আমরা দিয়ে দিলাম, এবং এই হাইড্রোজেনটা কি এদিক যাবে, ঘুরছে কোন দিকে, এ এদিক যাচ্ছে আর এ এদিকে যাচ্ছে আর এ এদিকে যাচ্ছে, আমরা এইরকম ভাবে ঘোরাচ্ছি, ঠিক আছে। সো এরকম ভাবে যদি ঘুরাই তাহলে এই মিথাইল মূলকটা এখন এর কাছে আসছে, হাইড্রোজেনটা ওর কাছে গেছে, এই হাইড্রোজেনটা এই হাইড্রোজেনের কাছে আসবে, এখানে যে হাইড্রোজেন ছিল সে হচ্ছে এই হাইড্রোজেনের কাছে যাবে, ঠিক আছে। এবং এখানে আমরা দেখো নাম্বারিং করে রাখছি, 1 নাম্বার, এটা 2 নাম্বার, এইটা 3 নাম্বার, এটা 4, এটা 5, এটা 6, এটা 7, ওকে। সো সিরিয়াল অনুযায়ী করতে হবে। সো এবার এটা মিথাইলটা এখানে আসছে, এবার আমরা একে আবার ঘোরাবো, আবার ঘোরালে কি হবে, ওই মিডিল পয়েন্টে যাবে, কি যাবে, এই মিডিল পয়েন্টে যাবে। সো মিডিল পয়েন্টে যদি আমরা দিতে হয় তাহলে আমরা এই যে এখানে এটুকু মুছে দিই, হ্যাঁ।
দিয়ে এখানে দেখাই, এই যে মিডল পয়েন্টে আমাদের এখানে, এখানে আমরা CH3 দিলাম, ঠিক আছে। তাহলে এই যে হাইড্রোজেনটা ছিল, এই হাইড্রোজেন আবার তখন মিডিলে চলে আসবে, মানে সবগুলো এখন মিডিলে চলে যাবে। কি হবে? মিডিলে চলে যাবে। এবার ফটাফট আমরা কি করতে পারি, সবগুলোকে মিডল পয়েন্টে নিয়ে যাইতে পারি। নিয়ে গেলাম। এবার এই CH3 আবার কি হবে, এবার যদি আরেকবার ঘোরাই, এর মাথার উপর অবশ্যই স্টার চিহ্ন দিবা। এবার একে যদি আরেকবার ঘোরাই তাহলে এই মিথাইলের কাছে চলে যাবে। সো ওই মিথাইলের কাছে যদি যায় তাহলে এখানে CH3 হবে, আর বাকিগুলো সব কি হবে, হাইড্রোজেনের কাছেই থাকবে, ঠিক আছে। ওকে, এটা কমপ্লিট। এবার কি হবে, এই CH3 আবার ঘোরালে কি হবে, এই মিডল পয়েন্টে যাবে। সো এবার মিডল পয়েন্টে এখানে CH3, আর এবার এইগুলো মিডল পয়েন্টে আসবে। সো হাইড্রোজেনগুলো মিডল পয়েন্টে, অর্থাৎ আমরা যেটা ঘোরাবো সেইটা দেখবো যে কোথায় আছে। সেটা যদি আরেকজন আরেকজনের কাছাকাছি থাকে তাহলে বাকিগুলা কি হবে, বাকি হাইড্রোজেন আছে, হাইড্রোজেনগুলো কি হবে, সবার কাছাকাছি থাকবে। আর যখন ওইটা দূরে দূরে থাকবে তখন এগুলো কি হবে, দূরে দূরে থাকবে। এটা আরেকটা ট্রিক্স, ঠিক আছে। এবার এই CH3 কে যদি আমরা আবার ঘুরাই তাহলে ও কি হবে, এই হাইড্রোজেনের কাছে আসবে, তাহলে এই হাইড্রোজেনের কাছে আসবে। এখানে অবশ্যই কি দিতে হবে, স্টার চিহ্ন দিতে হবে, ঠিক আছে। এখানে কি দিতে হবে, স্টার চিহ্ন দিতে হবে, যেন বুঝতে পারি আমরা কোন এই মিথাইলটাকে ঘোরাচ্ছি। ওকে, এখানে CH3 তাহলে কোথায় আসবে, হাইড্রোজেনের কাছে আসবে, তাহলে এই হাইড্রোজেনের কাছে CH3, এবং বাকিগুলা কি হবে, বাকিগুলা ওর কাছাকাছি থাকবে, তাহলে এখানেও হাইড্রোজেন আর এখানেও একটা হাইড্রোজেন আছে। ওকে, এটা গেল। এবার এই CH3 এখানে আছে, তাই না, এটার মাথার উপর স্টার চিহ্ন আছে, এটা এবার কি হবে, এখানে মিডিলে চলে আসবে। তাহলে এটা যদি মিডিলে আসে তাহলে আমাদের এখানে CH3 এবং এখানে স্টার চিহ্ন থাকবে, এবং সবগুলো এবার কি হবে, দূরে দূরে অবস্থান করবে। কি করবে, দূরে দূরে অবস্থান করবে। তাহলে আমাদের কি হলো, আমাদের চিত্র আঁকা কমপ্লিট হয়ে গেল। কি হলো, চিত্র আঁকা কমপ্লিট হয়ে গেল। এইবার আসছে আমাদের আরেকটা ট্রিক্স মনে রাখার। হ্যাঁ, আমরা চিত্রটা এইভাবে আঁকাইলাম, আঁকানোর পরে এবার আমরা কি বলেছি যে যতগুলা কি হয় অনেক দূরে দূরে অবস্থান করবে, মানে সর্বোচ্চ দূরে অবস্থান করবে, সেগুলো হচ্ছে Staggered। তাহলে এখানে দেখো সর্বোচ্চ দূরে কে কে আছে, 1 নাম্বারটা সর্বোচ্চ দূরে আছে, ঠিক আছে। এই যে 3 নাম্বারটা আছে, 5 নাম্বারটা আছে, আর কত এটা 7 নাম্বারটা আছে, তাই না? 1 3 5 7 এরা দূরে আছে কিন্তু সর্বোচ্চ দূরে নাই। কেন? এই যে প্রথমটা আর শেষেরটা, প্রথমটা আর শেষেরটা, অর্থাৎ 1 আর 7, এই 1 আর 7 এরা দুইজন একসাথে এখানে আসবে, 1 আর 7 এরা দুইজন সর্বোচ্চ দূরে অবস্থান করে, সর্বোচ্চ দূরে অবস্থান করে বলে এদেরকে আমরা কি বলবো, পূর্ণ Staggered। যেহেতু এরা সর্বোচ্চ দূরে অবস্থান করছে এজন্য আমরা বলবো পূর্ণ Staggered। এবং এই যে 3 আর 5 যে দুইটা বাকি আছে, 3 আর 5, এই 3 আর এই 5 এরা দুজন সর্বোচ্চ দূরে না, সামান্য একটু কাছে আছে। কি আছে, সামান্য একটু কাছে আছে। আমরা তো আঁকানোর ক্ষেত্রে সবগুলো একই করে ফেলছি, কিন্তু এদের মানে বাস্তবে কি হয়, এই প্রথমটা আর শেষেরটা সর্বোচ্চ দূরে থাকে, আর এরা তুলনামূলক একটু কাছাকাছি থাকে। কি হয়, একটু কাছাকাছি থাকে। সো এই জন্য এদেরকে আমরা কি বলি, আংশিক Staggered, আংশিক Staggered, Staggered. এরপরে আমাদের স্ট্যাগার্ডের কাজ কমপ্লিট, ঠিক আছে। সর্বোচ্চ দূরে যেগুলো ছিল বা আংশিক দূরে যেগুলো ছিল সেগুলোকে আমরা কি করলাম, এখানে নোট ডাউন করে নিছি। এবার আমাদের কি কাজ, এবার আমাদের কাজ যে সর্বোচ্চ কাছে কারা আছে। এখন সর্বোচ্চ কাছে আছে দেখো 2, 4 আর কত 6, তাই না? 2, 4 আর 6। এর ভিতরে এই যে 4 নাম্বারটা আছে, এই 4 নাম্বারটা এটা হচ্ছে পূর্ণ ইক্লিপসড। এটা কি? পূর্ণ ইক্লিপসড, ইক্লিপসড। কেন পূর্ণ ইক্লিপসড? এখানে দেখো এই যে দুইটা মিথাইল মূলক, দুইটা মিথাইল মূলকই কিন্তু এক জায়গায় আছে, এক জায়গায় আছে, এবং এরা দুজনই কি করে সর্বোচ্চ কাছাকাছি অবস্থান করছে এখন, সর্বোচ্চ কাছাকাছি। সেজন্য এই যে 4 নাম্বারটা আছে এটা হচ্ছে পূর্ণ ইক্লিপসড। কিন্তু এই যে বাকি দুইটা আছে 2 এবং 6, কি 2 এবং 6, 2 নাম্বার কোনটা এটা আর 6 নাম্বার কোনটা এটা, এরা দুজন সর্বোচ্চ কাছাকাছি অবস্থান করছে না, কাছাকাছি অবস্থান করছে কিন্তু এর তুলনায় একটু দূরে আছে, কি আছে একটু দূরে আছে। সো একটু যদি দূরে থাকে তাহলে ওটা কি হবে, ওটা হবে আংশিক Staggered, আংশিক Staggered, আংশিক Staggered. ওকে, এখন আমরা চিত্র আঁকা শিখলাম এবং কোনটা কি সেটা আমরা বুঝলাম যে এটা পূর্ণ Staggered, এগুলো আংশিক Staggered, এটা পূর্ণ ইক্লিপসড, এটা আংশিক, সরি ইক্লিপসড হবে, আংশিক ইক্লিপসড, ইক্লিপসড। ওকে, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, ভুল হতেই পারে। ওকে, সো কমেন্ট করতে হবে যে ভাই এটা ভুল হয়েছে, হ্যাঁ। সো মানুষ মাত্রই ভুল করে, হ্যাঁ। সো এখানে আমরা কি করলাম, চিত্র আঁকা শিখলাম। এখানে আমরা কি করলাম, কোন চিত্রের নাম কি সেটা আমরা বুঝলাম যে এটা মানে এই গঠনের নামটা কি, যে এটা পূর্ণ Staggered, এটা আংশিক ইক্লিপসড, এটা কি, এটা কয় নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার। দেখো 3 নাম্বার আংশিক Staggered. ওকে, সো আমরা এই পূর্ণ Staggered, আংশিক Staggered, পূর্ণ ইক্লিপসড এবং আংশিক ইক্লিপসড এইগুলা আমরা চিনে ফেললাম। এবার আমাদের কাজ হবে যে ইক্লিপসড এবং Staggered এদের ভিতরে আবার স্থিতিশীল এর পার্থক্য আছে, হ্যাঁ, তুলনামূলক পার্থক্য আছে। সো তুলনামূলক পার্থক্যটা কি এবার আমরা সেটা বুঝবো, যে স্থিতিশীলতা বা শক্তি কার কত বেশি আমরা এটা বুঝবো। সো এটা বোঝার জন্য আমাদের কি করতে হবে জানো, আমরা যদি এই সাইডটাই মুছে দিই, হ্যাঁ, এই সাইডটা মুছে দিলেও তো সমস্যা, আমরা চিত্র মুছে দিই, হ্যাঁ, চিত্র মুছে দিই, কারণ এর মধ্যে আমাদের আরেকটু গুরুত্বপূর্ণ কাজ আছে, এটাও গুরুত্বপূর্ণ কিন্তু এর থেকে আরেকটু গুরুত্বপূর্ণ কাজ আছে, যেটা হচ্ছে শক্তি। সেটা কি শক্তি, এই যে শক্তির একটা চার্ট থাকে, কি থাকে, চার্ট থাকে, এখান থেকে শুরু হয়, হ্যাঁ, এখান থেকে কি হয়, শুরু হয়, এখান থেকে শুরু হয়ে এখান থেকে এখানে উঠে উঠে একটু নিচে নামে, নেমে আর একটু দূরে যায়, যায় এরকম অবস্থাতে থাকে, এরকম থাকে, থাকে এইরকম যায়, ঠিক আছে। এই যে এই জিনিসটা সমান, হ্যাঁ, এটা এখানে চলে যায়, কি আঁকাইলাম সব মাথার উপর দিয়ে যাচ্ছে, ঠিক আছে, আমি বোঝাই দিচ্ছি, সমস্যা নাই। সো এক্ষেত্রে আমাদের এই যে এই দাগটা ছুঁয়ে আছে, এই দাগটা ছুঁয়ে থাকে হচ্ছে 1 নাম্বারটা আর 7 নাম্বারটা, ঠিক আছে। 1 নাম্বারটা আর 7 নাম্বারটা কি ছিল? পূর্ণ Staggered. কি ছিল? পূর্ণ Staggered. এই যে আমি লিখে রাখছি 1 নাম্বার আর 7 নাম্বার হচ্ছে পূর্ণ Staggered. এবং এই 1 নাম্বার আর 7 নাম্বার যেহেতু পূর্ণ Staggered, এই যে শক্তি, এখানে শক্তির হিসাব করা আছে, কার শক্তি কত বেশি, স্থিতিশীলতা না কিন্তু, হ্যাঁ, শক্তির হিসাব করা আছে। তাহলে এর শক্তি কি সব থেকে কম, কারণ এরা নিচে আছে, তাই না? শক্তির মাপা হচ্ছে উপরের দিকে, ঠিক আছে। তাহলে এরা সব থেকে নিচে আছে এবং এই দাগটা শুয়ে আছে, এই কারণে এদের শক্তি কি হবে? এই যে 1 আর 7, আমরা এখানে আবার লিখি, হ্যাঁ, 1 7 শক্তি সবচেয়ে কম। ওকে, এবার দেখো আংশিক Staggered যেগুলা, আমরা এবার নাম্বারিং করে দিই, হ্যাঁ, 1, এখানে যাবে 2, এখানে 3, এখানে 4, 5, 6 অ্যান্ড 7। ওকে, সো আমরা এই যে এখানে আমরা কি করতে পারি, ওই চিত্রগুলাও আঁকাতে পারি, হ্যাঁ, সমানুগুলো চিত্র আঁকাইয়ে দিতে পারি, কিন্তু আমার বোর্ডের যেহেতু বোর্ডে লিখছি অতগুলো চিত্র কিন্তু এখানে আটানো সম্ভব না, আমার পক্ষে সম্ভব না আটানো, ঠিক আছে। এই কারণে আমি কি করছি, নাম্বারিং করে করছি যেন তোমাদের বোঝাতে পারি, ঠিক আছে। তোমরা নাম্বার দিলে সমস্যা নাই, আবার নামও লিখে দিতে পারো, এখানে পূর্ণ Staggered, এখানে এরকম নাম লিখে দিতে পারো বা এরকম নাম্বার দিয়েও করতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। হ্যাঁ, এখন এখানে আমি কি বললাম, 1 নাম্বার আর 7 নাম্বার যেহেতু পূর্ণ Eclipsed, এরা দেখো এই যে দাগ, এই দাগের একদম ঠেকে আছে, এই জন্য এদের কি শক্তি সব থেকে কম। এখন দেখো এর থেকে একটু বেশি, এর থেকে একটু বেশি শক্তি আছে এর আর এর, তাই না? এদের দুজনের কি এর থেকে শক্তি একটু বেশি না? তাহলে এই যে এটা কত, 3 আর 5, 3 আর 5, এই 3 আর 5 নাম্বার কি, 3 আর 5 নাম্বার হচ্ছে আংশিক Staggered. কি আংশিক Staggered. এই আংশিক Staggered যারা, তাদের শক্তি এই পূর্ণ Staggered থেকে, পূর্ণ Staggered থেকে একটু বেশি, একটু বেশি না, আমরা তো দেখতেই পাচ্ছি কি আছে, এর লাইনটা শুয়ে আছে 1 আর 7, কিন্তু 3 আর 5 লাইনের থেকে একটু উপরে আছে, তার মানে শক্তি একটু বেশি, কি কার থেকে, পূর্ণ স্ট্যাগার্ডের থেকে। এবার আসছে ইক্লিপসের ক্ষেত্রে দেখো, ইক্লিপসের ক্ষেত্রে দেখো এই যে লাইনটা, এই লাইনের এইটা আর এইটা সমানে আছে, তাই না? এরা দুজন কি আছে, সমানে আছে, কিন্তু এ দেখো বাপ, এ আছে সবার বাপ, এ আছে সবার বাপ, এ সবার উপরে আছে। তাহলে এই সাইন নাম্বারটা কি ছিল দেখো তো, সাইন নাম্বারটা কি ছিল, সাইন নাম্বারটা ছিল পূর্ণ Eclipsed। কি ছিল, পূর্ণ Eclipsed. তাহলে এই সাইন নাম্বারটা পূর্ণ Eclipsed, সাইন নাম্বার পূর্ণ Eclipsed, এই পূর্ণ Eclipsed কি শক্তি সবচেয়ে বেশি, শক্তি সবচেয়ে বেশি, এবং এর থেকে একটু কমে আছে কিটা কিটা, 2 আর 6, তাই না? তাহলে 2 আর 6, 2 আর 6, এরা দুজন কি, 2 আর 6 হচ্ছে আংশিক Eclipsed। এই আংশিক Eclipsed এর শক্তি কি পূর্ণ Eclipsed, Eclipsed অপেক্ষা কম, অপেক্ষা একটু কম, ঠিক আছে, অপেক্ষা একটু কম। তাহলে আমরা শক্তির হিসাবটাও কিন্তু পেরে গেলাম। হ্যাঁ, কার থেকে কার শক্তি কত বেশি বা কম এটা আমরা বুঝে গেলাম। এখন আসছে স্থিতিশীলতা। এখন যার শক্তি কম সে বেশি স্থিতিশীল, যার শক্তি কম সে বেশি স্থিতিশীল। তাহলে এখানে দেখো শক্তি সব থেকে কম কার? 1 আর 7, অর্থাৎ পূর্ণ Staggered। এই যে পূর্ণ Staggered আছে, এই যে পূর্ণ Staggered আছে, এই পূর্ণ Staggered এর কি হয়, এরা সব থেকে কি হয়, স্থিতিশীল হয়। এখন এদের ভিতরে স্থিতিশীল হওয়ার কারণ আছে। কি কারণ? যে 1 আর 4, এরা যে 1 আর 7, এরা যে স্থিতিশীল হলো এটা কেন? এবার আমরা এটা দেখবো। হ্যাঁ, এখান থেকে আমরা শক্তির হিসাব করলাম, তো আমরা এবার ওইটা রেখে দেবো। রেখে দিয়ে এবার আমাদের 1 আর 7-এর শক্তি সবচেয়ে কম, এই সরি হ্যাঁ শক্তি সবচেয়ে কম এবং এরা হচ্ছে বেশি স্থিতিশীল। এর কারণ কি দেখো, আমরা এবার একটু বড় করে আঁকাই। হ্যাঁ, 1 নাম্বার এবং 7 নাম্বারে খাতায় যদি নোট ডাউন করে রাখো আমার চিত্রগুলা বা বইয়ের চিত্র লক্ষ্য করো, তাহলে কি দেখতে পাবা, এরকম চিত্র আছে 1 আর 7-এ। এখন 1 আর 7 হচ্ছে পূর্ণ Staggered, কি পূর্ণ Staggered। তাহলে এই 1 নাম্বার আর 7 নাম্বারে পূর্ণ Staggered হওয়ার কারণে কি, এই যে কার্বন, এই সরি মিথাইল আর এই হাইড্রোজেন, এই হাইড্রোজেন, এই মিথাইল, এই হাইড্রোজেন, এই হাইড্রোজেন, এরা সব থেকে দূরে দূরে অবস্থান করছে, সবার থেকে সবাই অনেক দূরে দূরে অবস্থান করছে, যার ফলে কি আছে, এরা একে অন্যকে বিকর্ষণ করতে পারছে না, এদের মধ্যে বিকর্ষণ নেই, অর্থাৎ এদের মধ্যে মোচড় টান এটাও নেই, কি নাই, মোচড় টানও নেই। এই কারণে এরা আছে কি মোচড় টান মুক্ত, এই জন্য এদের কি হয়, স্থিতিশীল বেশি হয়, এরা স্থিতিশীল বেশি হয়, কারণ এরা হচ্ছে সর্বোচ্চ দূরে অবস্থান করছে। এরপরে আসছে আমাদের পূর্ণ Staggered থেকে একটু বেশি শক্তি, একটু বেশি শক্তি মানে এরা যে দূরে দূরে অবস্থান করছে তার থেকে একটু কাছাকাছি অবস্থান করছে। এই দেখুন এখানে আছে আংশিকের ক্ষেত্রে কি হয়, এই CH3টা এই জায়গায় থাকে, আর পূর্ণ যখন ইক্লিপসড হয়ে যায় তখন কি হয়, এর কাছাকাছি চলে যায়, তাই না? এখন যখন আমরা আংশিক বলবো তখন কি হচ্ছে, এরা এই হাইড্রোজেনের একটু কাছাকাছি অবস্থান করছে, এই কারণে কি হয়, এরা এই যে পূর্ণ Staggered আছে, এই পূর্ণ Staggered থেকে আংশিক Staggered একটু কম সুস্থিতিশীল হয়, কম স্থিতিশীল হয়। এবং একইভাবে এবার আমরা যদি ইক্লিপসের দেখি, তাহলে ইক্লিপসের ক্ষেত্রে কি হয়, ইক্লিপসের ক্ষেত্রে তো সবাই কাছাকাছি থাকে, তাই না? ইক্লিপসের ক্ষেত্রে সবাই কাছাকাছি থাকে, এরকম অবস্থানে থাকে, তাই না? এটা হচ্ছে এই সাইডে হবে। এবং আমরা যদি প্রথমটার ক্ষেত্রে দেখি যেটা শক্তি সবচেয়ে বেশি, শক্তি সবচেয়ে বেশি কার, 4 নম্বরের, অর্থাৎ 4 নম্বরে দেখো এই CH3 এখানে থাকে এবং এগুলাই হাইড্রোজেন আছে দেখো, তাই না? 4 নাম্বারটা কি ছিল? 4 নাম্বারটা ছিল পূর্ণ ইক্লিপসড। এখন এই যে পূর্ণ ইক্লিপসড, এই পূর্ণ ইক্লিপসের ক্ষেত্রে দেখো এই মিথাইল মূলক আর এই মিথাইল মূলক একদম কাছাকাছি অবস্থান করছে। এখন মিথাইল মূলক আর মিথাইল মূলক যদি কাছাকাছি অবস্থান করে তাহলে ওদের ভিতরে বিকর্ষণের মাত্রাটা অনেক বেশি হবে, তাই না? ওরা দুজনকে অনেক জোরে জোরে বিকর্ষণ করবে, যার ফলে ওরা কি হবে, কম স্থিতিশীল হবে, তাই না? এখন এরা যদি কম স্থিতিশীল হয় তাহলে এই যে পূর্ণ ইক্লিপস থেকে অপেক্ষা কম যাদের শক্তি, কিন্তু এদের থেকে শক্তি বেশি, স্ট্যাগার্ডের থেকে শক্তি বেশি এবং এর পূর্ণ ইক্লিপসের থেকে শক্তি কম, মানে ধরো এখানে কি আছে, এখানে CH3 না থেকে এখানে হাইড্রোজেন আছে আর CH3টা এই জায়গায় আছে, ঠিক আছে। তাহলে এখানে থাকলে কি হয়, এরা সামান্য একটু দূরে থাকে, একেবারে গা ঘেঁষাঘেঁষি করে না থেকে একটু সামান্য দূরে থাকে। এবং সামান্য দূরে থাকার কারণে কি হয়, এরা এই পূর্ণ ইক্লিপসের চেয়ে কি একটু স্থিতিশীল বেশি। পূর্ণ ইক্লিপস হচ্ছে একদমই অস্থিতিশীল, এবং এই যে যখন আমরা আংশিক ইক্লিপস বলছি তখন আংশিক ইক্লিপসের ক্ষেত্রে কি হচ্ছে, এরা একটু মানে পূর্ণ ইক্লিপসের থেকে একটু স্থিতিশীল। ওকে, সো ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আমি যেতটুকু বোঝানোর চেষ্টা করেছি ইনশাল্লাহ তোমরা যদি মনোযোগ দিয়ে দেখো এবং বোঝো এবং বইটা একটু পড়ো তাহলে কি হবে, এবং প্র্যাকটিস করলে কি হবে, তোমরা এখান থেকে যে সকল প্রশ্ন আসবে, মানে ফার্স্ট প্রশ্ন সমানুগুলো চিত্র আঁকানো, চিত্র আঁকানো আমি দেখাই দিছি। সেকেন্ড প্রশ্ন কার শক্তি বেশি বা কার শক্তি কম সেটা লেখচিত্রের মাধ্যমে দেখাও, আমি লেখচিত্রের মাধ্যমে দেখাই দিছি যে কীভাবে কার শক্তি বেশি কার শক্তি কম, এবং লিখেও দিছিলাম, এই যে লিখে দিছি। এরপরে আসছে যে কোনটা বেশি স্থিতিশীল এবং কোনটা কম স্থিতিশীল এবং কোনটা একেবারেই কম স্থিতিশীল সেটা ব্যাখ্যা করা, সেটাও কিন্তু আমি ব্যাখ্যা করে দিলাম। সো আজকের ভিডিও এ পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাইতে হবে, আমাকে কমেন্ট করবা, ভিডিওর নিচে কমেন্ট করবা। কমেন্ট করতে তো টাকা পয়সা লাগে না, তাই না? তাহলে কি করতে হবে, কমেন্ট করতে হবে। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করতে হবে, যদি মন্দ লাগে, যদি আমার বোঝানোর কোনো ভুল থাকে সেই ত্রুটিগুলো আমাকে ধরাই দিতে হবে, যেন পরবর্তী ভিডিওগুলোতে কি করতে পারি আমি সেগুলো সলিউশন করতে পারি, ঠিক সেগুলো সলভ করতে পারি, ওইগুলো আরও বেটারভাবে তোমাদের কাছে উপস্থাপন করতে পারি, যেন তোমাদের আরও সুন্দরভাবে বোঝাইতে পারি, তাই না? এই কারণে কি করতে হবে, তোমাদের লাইক করতে হবে এবং কমেন্ট করতে হবে। ভিডিও ভালো লাগলেও কমেন্ট করতে হবে, ভিডিও খারাপ লাগলেও কমেন্ট করতে হবে, যেন আমি পরবর্তীতে কি মোটিভেট হয়ে আরও তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি। ওকে, আজকের ভিডিও এ পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।